পশ্চিম মৌতলা সিড স্টোর কেন্দ্রীয় জামে মসজিদে সাতাশতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শেখ মারুফ হোসেন সাতক্ষীরা জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। কালীগঞ্জ উপজেলায় মৌতলার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী পশ্চিম মৌতলা সিড স্টোর কেন্দ্রীয় জামে মসজিদ, হাফিজিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং এর মাঠ প্রাঙ্গণে সাতাশতম দুই দিন ব্যাপী বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অতি সুন্দর ও মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। গত তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি রবিবার ও সোমবার বাদ আসর হতে কেরাত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রথম দিনে শেখ আলহাজ মুজিবুর রহমানের সভাপতিত্বে ও শেখ মোজাফফর হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক শেখ জাহাঙ্গীর আলম। প্রথম দিনের বক্তা ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্টভাষী হজরত মাওলানা মাহমুদুল হাসান সিদ্দিকী, সাভার, ঢাকা। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমিষ্টভাষী বক্তা হজরত মাওলানা সাইফুল ইসলাম ফারুকী, তামিরুল মিলাদ কামিল মাদ্রাসা, ঢাকা। দ্বিতীয় দিনের বিশিষ্ট ব্যবসায়ী রবিউল ইসলাম খোকনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারো নম্বর মৌতলা ইউপির চেয়ারম্যান ফেরদৌস মোড়ল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের খ্যাতনামা পীর পীরে কামেল আবুল ফারহ সিদ্দিকী এর সুযোগ্য ছোট সাহেব জাদা আলহাজ আল্লামা তামিম উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা শরীফ, ভারত। দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রখ্যাত আলেমেদ্দিন ভারত বাংলার সারা জাগানো ইসলামী আলোচক আলহাজ মাওলানা মুহাদ্দিস আকরাম হোসাইন, আরবি প্রভাষক, আলিয়া মাদ্রাসা এবং ইমাম ও খতিব, উপজেলা পরিষদ মসজিদ, কালীগঞ্জ। এই দুই দিনের তাফসিরুল কোরআন মাহফিলের বক্তারা পবিত্র কোরআন ও হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করে। উক্ত মাহফিলে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন অত্র মসজিদ ও মাদ্রাসার সহসভাপতি শেখ তৈবুর রহমান, মসজিদের সেক্রেটারি খান মহাবত আলী, মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং এর সেক্রেটারি মির্জা আরিফুল ইসলাম, প্রধান উপদেষ্টা ইউপি সদস্য মির্জা সাদেক হোসেন, উপদেষ্টা কাজী রাব্বি হোসেন। উক্ত মাহফিলে শত শত ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে দেশে ও জাতির তথা মুসলিম উম্মতের সুখ শান্তি কামনা করে বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করা হয়। মোনাজাত শেষে সকলের মাঝে তুবারক বিতরণ করা হয়।